অনুষ্ঠিত হয়ে গেল ছন্দশ্রী ডান্স একাডেমির তরফ থেকে ছন্দশ্রী একাডেমির প্রিন্সিপাল নৃত্যশিল্পী শিক্ষাগুরু তরুণ সাহার উদ্যোগে এবং শুভদীপ সাহার ব্যবস্থাপনায় বেলঘরিয়ার একতা ক্লাবে তিন দিন ব্যাপী এক বিরাট ভারতনাট্যম ক্রিয়েটিভ কোর্স। ভারতনাট্যমের এই ক্রিয়েটিভ কোর্সে শিক্ষার্থীদের নৃত্যশৈলী শেখানোর জন্য উপস্থিত ছিলেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আসা ব্যাঙ্গালোর বেস ভারতনাট্যম এক্সপোনেন্ট অভিজিৎ কুণ্ডু। তিন দিন ব্যাপী ভারতনাট্যমের এই ওয়ার্কশপে ছন্দশ্রী একাডেমির শিক্ষার্থীরা ছাড়াও অন্যান্য শিক্ষার্থীরাও অংশগ্রহণ করেন। এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর তপন চক্রবর্তী, বিশিষ্ট নৃত্যশিল্পী মিলন দাস, ক্লাবের প্রেসিডেন্ট অসীম পাল সহ অভিভাবক অভিভাবিকারা।
আমি শুভদীপ শাহ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আজকে তিন দিন ছন্দশ্রী ডান্স একাডেমি তিন দিন ভরতনাট্যম নৃত্যের কর্মশালা শুরু হতে চলেছে। আজকে থেকে আমাদের প্রথম কর্মশালার প্রথম দিন শুরু। ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছে গেছেন, তিনি আমাদের কর্মশালায় থাকবেন অভিজিৎ দা, গুরুজি গুরুশ্রী তরুণ শাহ রয়েছে, মিলন স্যার রয়েছেন, আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী তপন চক্রবর্তী রয়েছে, অসীম কাকু রয়েছে, তো ভাইস প্রেসিডেন্ট দাদা আপনার হ্যাঁ বিষ্ণু মুখার্জি ইনিও রয়েছেন, একতা ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। তো আমরা একটা ছোট্ট ওয়েলকামের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চলেছি।
আজকে দীর্ঘদিন ধরে আমাদের অঞ্চলে আমারই বন্ধুপ্রতিম ভাই তরুণ দীর্ঘদিন ধরে ছোট ছোট ছেলে মেয়েদের ধরে তাদেরকে বাড়ি থেকে এনে তাদেরকে নাচ নৃত্য প্রশিক্ষণ দেয়। প্রায় শতাধিক ছেলে মেয়ে একসাথে তার সঙ্গে কাজকর্ম করে। হাজার হাজার ছেলে মেয়ে ছাত্রছাত্রী তার দ্বারা মানুষ হয়ে গেছে এবং নাচের উপর তারা অনেকেই জীবিকা নির্বাহ করছে। এই অবস্থায় দাঁড়িয়ে প্রথমত শরীর চর্চাটাই আমি মনে করি নৃত্যের প্রথম ধাপ, তারপর বাকিটা যে যার যেরকম ভাবে পারে নৃত্যকে ব্যবহার করে। অনেকেই আছে নৃত্যের উপর দাঁড়িয়ে, যেমন এই যে এইমাত্র আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডেরই একজন ছেলে যে সারা ভারতবর্ষে সুনামের সঙ্গে নৃত্য পরিবেশন করছেন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত। এ আমরা ভাবতে পারি আমাদের ওয়ার্ডের মধ্যে থেকেই সে তৈরি হয়ে সারা ভারতবর্ষ, আজকে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ সমস্ত জায়গায় সে ছড়িয়ে বেড়াচ্ছে। তা ন্যাশনাল চ্যানেলে তিনি প্রোগ্রাম করছেন। স্বাভাবিকভাবেই আমরা সবাই মিলে আজকের এই তিন দিনের যে ক্যাম্প শুরু হয়েছে, মূল কথা বিট্টু আমার ছোট ছেলের মতো, বিট্টু এর আয়োজনটা করেছে, তাকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এই ধরনের সুন্দর চিন্তার জন্য। এটা আরও হোক অঞ্চলে, আমি সেটা চাইছি, এবং ধীরে ধীরে ও আরও জীবনে উন্নতি করুক এবং ওর ছাত্রছাত্রীরা উন্নতি করুক। এবং আমার আরেকজন পরিচিত মিলনদা, তিনিও সারাটা জীবন এই নাচের উপরেই কাটিয়েছেন। তাদের প্রত্যেককেই এবং গার্জিয়ানদের বলছি যে নৃত্য যে শিক্ষাটা দিচ্ছেন বাচ্চাদের, শিশুদের, তাদেরকে এটা ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য আপনাদের দায়িত্ব অনেক বেশি, সেই কাজটা অবশ্যই আপনারা করবেন, যাতে ওরা নৃত্যের উপরে আগ্রহী থাকে, যাতে ইন্টারেস্টেড থাকে, এটা মাথায় রাখতে হবে। সব মিলিয়ে আজকের এই অনুষ্ঠান এইভাবে চলুক তিন দিন ধরে। আমি মাঝে মাঝে খোঁজখবর নেব, যদি কোনো প্রয়োজন থাকে আমাকে বলবে। এছাড়াও যদি আগামী দিনে কোনো বৃহৎ অনুষ্ঠান করে, সেক্ষেত্রেও আমি সব রকম শারীরিক, মানসিক, আর্থিক সব রকম সহায়তা করতে ওদের সঙ্গে প্রস্তুত। ওরা আরও নৃত্যকে এগিয়ে নিয়ে যাক।
নৃত্য ভারতবর্ষের একটা চৌষট্টি কলার মধ্যে একটা কলা, স্বাভাবিক কারণে সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। আমাদের অঞ্চলকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের সহায়তা থাকতে হবে প্রত্যেকের, আমরা সহায়তা করতে প্রস্তুত। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
বেলঘরিয়া টু বিরাটির মধ্যে আমি মনে হয় প্রথম যে এরকম যাই ছন্দশ্রী, আমি প্রথম বলবো না, ছন্দশ্রী প্রথম এরকম এত বড় একজন গুণী মানুষকে এনে তিন দিনের কর্মশালা করাতে পারছি। এখানের অর্ধেক মানুষরা জানে না কর্মশালাটা কি, মানে ওয়ার্কশপ কি। আমরা তো নৃত্য প্রতিদিন আমরা কিছু না কিছু শিখি, ছন্দশ্রীর এখানে আমরা শাস্ত্রীয় নৃত্য আমরা শিখি, ভরতনাট্যম। তো শেখার তো শেষ নেই, জানার তো শেষ নেই। আমরা জানাটাকে যদি আরেকটু যদি বেশি কিছু জানি তাহলে আমাদের মনে হয় ক্ষতি কিছু নেই, উল্টে আমাদের লাভ হবে যে আমরা অনেক কিছু জানতে পারবো। এবং এমন একজন মানুষদেরকে নিয়ে আসতে পেরেছি আমি, যার থেকে আমরা শিখতে পারবো, তার জীবনের চলার পথটাও জানতে পারবো। তাহলে আমাদের অনেক কিছু জীবনের চলার পথে, আমাদের সবারই চলার পথে অনেকটা সুবিধা হবে। আজকে টোটাল আমি আমার শুধু ছাত্রছাত্রীদের দিয়ে আমি ওয়ার্কশপটা করাচ্ছি। আমি লিমিটেড সেট রেখেছিলাম তিরিশ জন, সেখানে আমার ক্রস করে চৌত্রিশ জন এসে দাঁড়িয়েছে। চৌত্রিশ জনের মাধ্যমে এই কর্মশালা তিন দিন ধরে চলবে। আর এটা টোটালি সম্পূর্ণ হতো না, যার নাম না বললেই নয়, যদি অসীম কাকু যদি না থাকতো, কারণ এখানে অসীম কাকুর অনেক বড় অবদান রয়েছে। অসীম কাকু যদি না থাকতো আমি সত্যি পারতাম না। আর সবসময় আমার সঙ্গে যে আমার সবসময় আমার কোনো না কোনো হেল্পে যাকে আমি সবসময় পাই, আর একার দ্বারা তো সবকিছু এত বড় কোনো কিছু সম্ভব হয় না। সেটা সব কিছুর ক্ষেত্রে, সেটা কাজের ক্ষেত্রে হোক, মানসিক ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে সবসময় যাকে আমি পাশে পেয়েছি নমস্তি। ও পুরো ওয়ার্কশপটি আমি জাস্ট ওয়ার্কশপটি অর্গানাইজ করেছি, কিন্তু ওয়ার্কশপের পুরো ডিটেলস, সমস্ত কিছু তথ্যপত্র, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ওর মাধ্যমে হয়েছে। আমি একটুখানি ওকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর সর্বোপরি আমার যারা গার্জেন, যারা যারা আজকে সব প্রেজেন্ট নেই, অনেক গার্জেনরা, এবং আজকে যারা যারা বাচ্চারা রয়েছে তাদের অক্লান্ত ভালোবাসা, তাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আজ যেটুকুনি ছন্দশ্রী করতে পেরেছে সেটাই অনেক। আবার দাদা কিছু যদি কিছু বলো, আমরা আর বেশি সময় নষ্ট করবো না, ওয়ার্কশপে ফিরে যাবো। দাদা কিছু একটা বলো।
আহ, শ্রী গুরুভ্যো নমঃ। হ্যাঁ, আমি এখানকারই ছেলে, কারণ অসীম পাল আমার মামা হয়। আমি ছোটবেলাটা আমার বেলঘরিয়াতেই কেটেছে, তো আমি বেশিরভাগ সময় বেলঘরিয়াতে থাকতাম, তাই এই জায়গাগুলো আমার খুব চেনা। এবার এটা আমার সৌভাগ্য ছিল যে সামহাও আমি এখান থেকে সাউথ ইন্ডিয়ায় শেখা, চেন্নাইয়ে বহু বছর শেখা, তারপর সেখান থেকে ব্যাঙ্গালোরে শিফট হয়ে যাওয়া, ওখানে গিয়ে আরও কাজকর্ম করা ভরতনাট্যম নিয়ে। এটা আমার মনে হয়েছিল যে ভরতনাট্যম নিয়ে কাজ করতে গেলে দক্ষিণ ভারতে শিফট হওয়াটা আমার জন্য খুব জরুরি। যদিও আমি তখন এখানকার একটা খুব নামি স্কুলে কাজ করতাম, কিন্তু আমি আমার সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমি ওখানে চলে গেছিলাম, মানে এক সপ্তাহের ডিসিশনে যে আমাকে যদি নাচটাকে আগে নিয়ে যেতে হয় তাহলে এটা আমাকে করতে হবে। তো আমি জানি না আমি কতটা বড় মানুষ বা কিছু, কতটা আমার দেওয়ার ক্ষমতা আছে, বাট হ্যাঁ, যেটুকু আমি আহরণ করতে পেরেছি সারা ভারতবর্ষ ঘুরে এদিক ওদিক করে আমার গুরুদের কাছ থেকে, তো সেখান থেকে যদি আমি আমার অঞ্চলের মানুষদের, যেখান থেকে আমি বড় হয়েছি সেখানকার মানুষদের যদি আমি দিয়ে মানে সেখান থেকে যদি শেয়ার করতে পারি, সেটা আমার ভালো লাগবে। আর বিট্টুকে, শুভজিৎকে আর তরুণ কাকুকে আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এই এখানে আমাকে ডেকে আনার জন্য। আর আমাদের কাউন্সিলর বাবুকে এবং অসীম পাল এবং অন্যান্য গার্জিয়ান, স্টুডেন্ট সবাইকে ধন্যবাদ জানাবো যে এখানকার একতা ক্লাবের যিনি ভাইস প্রেসিডেন্ট, এদের সবাইকে ধন্যবাদ জানাই। এই সমস্ত, কারণ একটা কাজ একজনের দ্বারা হয় না, শুধু একজন শেখাবে কিন্তু কোনো অ্যারেঞ্জার নেই তাহলেও হবে না, আবার একজন অ্যারেঞ্জার আছে কিন্তু কোনো প্রডিউসার নেই বা সেটা কোনো প্রপাগেটর নেই তাহলেও কাজটা হবে না। সবকটার একটা অনেকগুলো পিলার দিয়ে তবে একটা ঘর দাঁড়ায়, তো এই পিলার্সগুলোকেও দরকার। তো সবাইকে ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমি আশা করব এই অঞ্চলের যত মানে নাচের স্কুলে সবাই ভারতনাট্যমটাকে আরও সুন্দর করে শিখুক, আরও ভালোভাবে জানুক জিনিসটা। কারণ আমরা এখান থেকে বাঙালি সংস্কৃতি মুখর জাতি, সেটা আমরা সবাই জানি, বাঙালি সবসময় সংস্কৃতিকে আপন করে নিয়েছে, কিন্তু ভারতনাট্যমকে শিখতে হলে ওই দক্ষিণ ভারতের এসেন্সটাকে আনা এটা খুব জরুরি, যেটা আমি বাইরে গিয়ে বুঝতে পেরেছি। তো সেটা যে শুভজিৎ এভাবে ব্যাপারটাকে শুরু করতে পেরেছে, এটার জন্য অনেক ধন্যবাদ। তো যাই হোক, তো এটাই অনেক বড় ব্যাপার। আমরা ওয়ার্কশপে ফিরে যাব, তো আমরা তাড়াতাড়ি ক্লাস শুরু করবো এবার।
একটু যদি আমাদের গুরুজি গুরুশ্রী পৌঁছান উনি কিছু বলে, I think আমার মনে হচ্ছে ওনার চোখ দিয়ে জল চলে এসেছে, জানি না কেন, বাট আমি দুটো কথা বলতে বলবো।
আজকে এত বড় একটা কর্মশালা করতে পেরে খুব খুশি আমি। পাশে যাদেরকে পেয়েছি তার জন্য খুব আমি তাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি, এই বলে আমি শেষ।
আর কাকু যদি কিছু বলো।
জানি বা আবেগপ্রবণ। অনেক বছর, আমার মনে হয় কত বছর বলা যাবে না, না হলেও প্রায় পঞ্চাশ বছর মনে হয় হবে, চল্লিশ পঞ্চাশ বছর আমরা একসঙ্গে দুজন রয়েছি। তা দুজন রয়েছি মানে আমার মনে হয় না কোনো বন্ধু নাচের মধ্যে রয়েছে আমাদের এতটা দেখা, একসঙ্গে এতদিন কাজ করেছি এরকম বন্ধু মনে হয় আমার চোখে, আমি জানি না কাউ দেখেছেন কিনা, একসঙ্গে একই রকম ভাবে কাজ করেছি। তা আজকে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগছে যে আমাদের পরবর্তী প্রজন্ম তৈরি হয়ে গেছে, এটা আমাদের কাছে সবচেয়ে বেশি আনন্দ। তার কারণ যেটা ও বললো, যেটা এগিয়ে নিয়ে যাওয়া, তা পরবর্তী প্রজন্ম যদি তৈরি না হয় তাহলে কিন্তু কোনো কিছুই থাকবে না। আমরা বলি গুরুজির পরম্পরা যদি কেউ তৈরি হয়, শিষ্য না থাকলে গুরুকে কেউ চেনে না। তাই যখন শিষ্য তৈরি হবে, শিষ্যর মাধ্যমে গুরুকে চিনতে পারবে এবং তার প্রসারিত হবে। রামকৃষ্ণদেবকে কেউ চিনত না যদি না বিবেকানন্দ থাকতো। তাই বিবেকানন্দ ছিল বলেই কিন্তু রামকৃষ্ণদেবকে সে চিনতে পেরেছে সারা পৃথিবী। তাই এই আগামী প্রজন্মকে যারা এগিয়ে নিয়ে যাবে তাদেরকে আমি বিশেষ করে তাদেরকে খুব সাধুবাদ জানাবো এবং আমি বলবো তোমরা নাচ মানেই অনেকে ভাবেন নাচ করে কি হবে, আমি বলি নাচ করে অনেক কিছু হবে, তার প্রমাণ ও এ এ এরা নাচ করে কি হবে যারা বলে, আমি গার্জেনদেরকে বিশেষ করে অনুরোধ করবো, আপনার অনুগ্রহ করে ওই একটু শিখে যাওয়ার পরে আর কি হবে এটা করবেন না। আমি অনুরোধ করবো আপনাদেরকে, এর মধ্যে অনেক কিছু আছে, সেইটাকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর সবাইকে সবার আগে তো আমি তো শুভদীপকে বলবোই, তো প্রজন্ম এগিয়ে নিয়ে যাচ্ছে। তপন দা আমার সঙ্গে অনেক দিনের পরিচয়, মানে আজকের দিনে উনি না এলে একটা জায়গায় দাঁড়িয়েছেন, কিন্তু একটা দিন ছিল আমার মনে আছে, সেই সময় আমি অন্যদিকে যাব না, সেই সময় কিন্তু আমি তপন দা আমাকে ডেকেছে, আমি তপনদার সঙ্গে এসেছি, তপনদার সঙ্গে কাজ করেছি, আজও করছি, ডাকলে কাজ করছি।
প্রথমত আমি ধন্যবাদ জানাবো ছন্দশ্রী ডান্স একাডেমির প্রিন্সিপাল শ্রী তরুণ সাহাকে আর আমার ভাই বন্ধু সম শুভজিৎকে এত দূর থেকে আমাকে ডেকে আনার জন্য। ওর মনে হয়েছে যে আমি উপযুক্ত ওর, ওর স্টুডেন্টদের ট্রেন করার জন্য। আমি কলকাতারই ছেলে, আমি এখানেই বড় হয়েছি আর এখন ব্যাঙ্গালোরে থাকি, বহু বছর চেন্নাই শেখার পর তারপর এখানে। এবার এখানে এসে আমার সব থেকে যেটা ভালো লাগছে যে আমার যেটা সব থেকে ভালো লাগছে যে আমি যেখান থেকে বড় হয়েছি, যেটা আমি বাইরে গিয়ে আহরণ করতে পেরেছি, সেটা আমি আমার এলাকার লোকেদের ছড়িয়ে দিতে পারছি। এইভাবে শেয়ার করাতে এটাতে আমার যথেষ্ট বেশি উৎসাহ এবং নিজেকে খুব ভালো, নিজের খুব ভালো লাগছে যে যেটা আমি পেয়েছি সেটা আমি অন্যের মধ্যে ছড়িয়ে দিতে পারছি। তো কারণ শিল্পী হয়ে যদি আমার শিল্প সত্তাকে ছড়িয়ে দিতে না পারি তাহলে সেটা তো স্বার্থপরতা হয়ে যাবে, আর শিল্পী আর স্বার্থপরতা একসঙ্গে চলতে পারে না। তো আমার মনে হয় বড় শিল্পী হলে আমরা যে শিল্পত্বটাকে আহরণ করতে পেরেছি সেটাকে ছড়িয়ে দেওয়া খুব দরকার। আর সেই ধরনের একটা উদ্যোগ আমার ভাই নিয়েছে বলে আমার সেটা খুব ভালো লাগছে। ভবিষ্যতে হয়তো আমরা আরও এই ধরনের অনেক কাজ করতে পারবো একসঙ্গে। দেখুন, বাঙালি মানেই হচ্ছে সংস্কৃতি মুখর জাতি। বাঙালিরা আজীবন শিল্পকলাকে আপন করে নিয়েছে। তারা কখনো এটা ভাবেনি কাথাক একটা অন্য রাজ্যের নাচ, ভরতনাট্যম একটা অন্য রাজ্যের নাচ, মণিপুরি একটা অন্য রাজ্যের নাচ। তারা সব ওডিসি, কাথাক, সব ধরনের শাস্ত্রীয় নৃত্যশিল্পী আপনি বাঙালিদের মধ্যে খুঁজে পাবেন। তো সেই উৎসাহটাই এখানে দেখা গেছে। ও এত সুন্দর ও স্টুডেন্টদের তৈরি করেছে যে ওরা এই ক্লাসিক্যাল আর্ট ফর্মটাকে আরও ডিটেলে জানতে চায়। শুধু ওরা নয়, পেরেন্টসরাও দেখলাম খুব উৎসাহী ব্যাপারটা নিয়ে। তো সেটা তো খুব ভালো লাগলো যে ওরা এই ক্লাসিক্যাল আর্ট ফর্মটাকে নিয়ে আরও আগে, ভরতনাট্যমটাকে নিয়ে আরও ডিটেলে কাজ করতে চাইছে, জানতে চাইছে, শিখতে চাইছে। এটা তো খুবই আনন্দের বিষয়। প্রথমত আমার যেটা মনে হয়, শাস্ত্রীয় নৃত্যের একটা নিজস্ব দর্শক আজীবন ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবার সেদিক থেকে দাঁড়িয়ে এই ধরনের ওয়ার্কশপের মাধ্যমে যেটা হয়, দেখুন, এই শিল্প চর্চা করতে গেলে আপনাকে পুরো জীবনটা দিয়ে দিতে হবে, কিন্তু সেই যে স্বাদটা, সেই টেস্ট, সেই ইন্সপিরেশনটা জাগিয়ে তোলার ক্ষেত্রে এই শর্ট কোর্স বা সার্টিফিকেট কোর্স বা ওয়ার্কশপগুলো খুব কাজের হয়। যে ওরা এতদিন একভাবে শিখছিল, ওরা একটা নতুন রসদ পেল, আবার সেখান থেকে ওরা এটাকে এগিয়ে নিয়ে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় এটা খুব উপযুক্ত একটা প্রথা বা একটা নতুন একটা, আগে এতটা ওয়ার্কশপ হতো না, এখন যেটা হয়, তো সেটা আমার মনে হয় একটা নতুন জিনিস যেটা ওরা উদ্যোগ নিয়ে করছে, তো সেটা আমার মনে হয় একটা খুব ভালো জিনিস হবে। আমি শুভেচ্ছা এটাই দেবো যে যেহেতু ও মানে ও একজন ডান্সার, তো আমার মনে হয় ডান্সারের সব থেকে প্রিয়তম জায়গা হচ্ছে স্টেজ, এর থেকে বেশি প্রিয় কোনো জায়গা হয় না। তো ও আরও অনেক নাচ করুক, আরও অনেক পারফরমেন্স করুক, অনেক স্টুডেন্টরা ওর কাছ থেকে ভালোভাবে শিখুক, আর ওর জীবনটা নৃত্যময় হয়ে উঠুক।
এই ছন্দশ্রী ডান্স একাডেমি বেলঘরিয়া নিমতার মধ্যে একটা খুব নামকরা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমার এই প্রতিষ্ঠান। আমি চেষ্টা করি মানে যতটা মানে আন্তরিকতাভাবে স্টুডেন্টদের শেখানোর জন্য আমি চেষ্টা করি। এই জন্যই আমি এবার এই যে মানে বাইরের থেকে এই অভিজিৎ কুণ্ডু আমারই ছোট সে মতন তাকে এনেছি ভরতনাট্যম ওয়ার্কশপ দেওয়ার জন্য, কর্মশালা করবার জন্য। তিন দিন ধরে হচ্ছে, এত খুব শর্ট টাইম। আমি চেষ্টা করব প্রত্যেক বছর, হ্যাঁ, তিন দিন অথবা চার দিন করে আমি এই কর্মশালাটা আমি চালিয়ে যাওয়ার মানে চেষ্টা করব যে কর্মশালাটা যেন চলে। মানে এখানে যতটা শিখেছে মানে সত্যিকারের সুন্দর আন্তরিকতাভাবে শিখিয়েছেন, আমি এর জন্য খুব গর্বিত। মানে আমি যে মানে এত বড় একটা সুন্দর প্রতিষ্ঠান আজকে তার বাস্তবতা হতে চলছে। বিশ্বের দরবারে ছেলেদের স্থান হচ্ছে সবচেয়ে উন্নত। যেমন স্বর্গীয় উদয় শঙ্কর আজকাল সারা বিশ্বে খ্যাত, তিনি কিন্তু একজন পুরুষ মানুষ। স্বর্গীয় শম্ভু ভট্টাচার্য তিনি একজন পুরুষ মানুষ। আজকে নাচের জগতে যে মানে প্রতিষ্ঠিত ম্যাক্সিমাম মানে ভারতবর্ষের মধ্যে ছেলেরাই মানে প্রাধান্য দিয়ে করেছে। যেহেতু ছেলেদের হতে একটু কষ্ট লাগে, মেয়েদের স্বাভাবিক একটু নরম শরীর থাকে, ওরা চট করে ধরে নিতে হয়, ছেলেদের খেটে খেটে তৈরি হতে হয়। কিন্তু প্রতি মানে প্রতি মানে বড় সে টিচার আমরা সব বাঙালির মধ্যে দেখি, শ্রেষ্ঠ ফুটবলার বাঙালি, শ্রেষ্ঠ ভারত ভারত মানে নাচের জগতে যে যেমন আছে স্বর্গীয় উদয় শঙ্কর শম্ভু আছে, সেরকম সবই আছে। আমি সমস্ত স্টুডেন্টদের এই শুভেচ্ছা দেবো যেন এখান থেকে যেটা শিখে গেছে সেটা যেন ভালো করে প্র্যাকটিস করে, ওরা যেন আরও চেষ্টা করে নিজেকে উন্নত করবার জন্য। মানে এই প্রতিষ্ঠান থেকে বহু স্টুডেন্ট বেরিয়েছে, বহু জায়গা বেরিয়েছে, তারা রীতিমতন শিক্ষকতা করছে। বহু বহু স্টুডেন্ট মানে এই স্কুল থেকে বেরিয়েছে, তারা বিভিন্ন জায়গা আছে। এমন একটা বলছি, তিন বছর বয়স থেকে একটা সোনালী কর যতীন দাস থাকে, জি বাংলাতে যে কর্নেলের সঙ্গে সেকেন্ড হয়ে বোম্বে পড়েছে, গীতা মামে অ্যাসিস্ট্যান্ট কোরিওগ্রাফার হয়ে কাজ করেছে, সেই বোম্বেতে পড়েছে। যদি কলকাতায় আসে আমার সঙ্গে এসে দেখা করে। তিন বছর বয়স থেকে এই এই প্রতিষ্ঠানে শিখেছে। আমরা মানে চেষ্টা করব বাংলার মধ্যে আরও ছড়িয়ে দেওয়া, আরও প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি এটা আরও চেষ্টা করব।
দাদাকে আমি বলেছিলাম আমি কমজন নিয়ে করবো, বেশি জনকে নিয়ে করবো না। সো দাদাভাই বলেছিল যে তিরিশ জন, আমি তিরিশ জনের বেশি আমি নিয়ে চৌত্রিশ জন করতে পেরেছি। এবং সব থেকে বড় একটা আনন্দের ব্যাপার যে এখানে আমাদের মধ্যে দুজন যারা উপস্থিত আছে, যারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করছে, তার মধ্যে একজন দাদারই সিনিয়র মোস্ট ছাত্রী, যে চেন্নাই থেকে পাস আউট, চেন্নাই থেকে কলাক্ষেত্র থেকে পাস আউট, ভরতনাট্যম চেন্নাই থেকে পাস আউট। সো ও এখানে আজকে উপস্থিত রয়েছে। এবং আমার বাচ্চারা অনেক সৌভাগ্য আমি মনে করবো যে এরকম একজন গুণী মানুষের সান্নিধ্যে আসতে পেরেছে। তিন অনেকটা কম কম সময়ের মধ্যে পেয়েছে, কিন্তু যেই যেইটুক টাইম পেয়েছে তিন দিন, আমি জানি না তারা কতটা কিছু শিখতে পেরেছে, কিন্তু এইটুক বলতে পারি অনেক কিছু তারা জীবনের জীবনের চলার পথে, নৃত্য নিয়ে চলার পথে অনেক কিছু শিক্ষা এই মানুষটির থেকে পেয়ে এসছে পেয়েছে। আশা করছি তারা ভবিষ্যতে ওনার এই শিক্ষাটার দ্বারা যারা জীবনে আরও অনেক দূর এগিয়ে যাবে। চেষ্টা করেছি কিছু করার, বাচ্চাদের জন্য কিছু ভালো কিছু করার চেষ্টা করেছি। যা ভগবান নটরাজের সহায় এরকম একজন মানুষকে আমি পেয়েছি আমার স্কুলে, যে তিন দিন অক্লান্তভাবে শুধু, আমি তো অনেক জায়গায় ওয়ার্কশপ নিজে অ্যাটেন্ড করেছি, কিন্তু দেখিনি কখনো যে এতটাও খুব আন্তরিকতাভাবে খুব কিছু করা। দাদাভাই পুরো পায়ে ধরে বাচ্চাদের, ছোট থেকে বড়দের সবার পা হাত পা ধরে একদম তিন দিন যেভাবে বাচ্চাদেরকে শিখিয়েছে, জানি না কতটুকু বাচ্চারা শিখতে পেরেছে, কিন্তু আমি বলতে পারবো যে আমার বাচ্চারা খুব ভাগ্যবান এরকম একটা মানুষের সান্নিধ্য পেয়েছে। এবং যার কথা না বললেই নয়, আমারই একজন স্টুডেন্টের মা বাবা, আমার মা, যাদের যারা ওনার মামা মামি হন, তাদের জন্য আমি এই মানুষটাকে আনতে পেরেছি। মানে কাঠখড় যাকে বলে পোয়াতে হয়নি আমাকে, অনায়াসে তাকে আনতে পেরেছি। এবং এই ক্লাবটা যার যে প্রেসিডেন্ট সেই হচ্ছে ওনার মামা হন, তো আমি তার তাকেও অসংখ্য আমি ধন্যবাদ জানাবো। এবং সর্বোপরি আমার গার্জেনদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাবো, তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা তারা বাচ্চারা সকাল থেকে তারা ওয়ার্কশপ করেছে, ওয়ার্কশপ অ্যাটেন্ড করেছে, তিন দিন করেছে। আগামী দিনও আমরা চাইবো যে দাদাকে এইভাবে যেন আমরা পাশে পাই, সাথে পাই। এবং এইটুকুনি বলবো, আর কি বলবো, নৃত্যের মধ্যে থাকুই, নৃত্যের ছন্দে আনন্দে এইভাবেই নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং বাচ্চারা যাতে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। ও চেন্নাই থেকে কলাক্ষেত্র নিয়ে পাস আউট, এবং দাদার বন্ধু এবং প্রিয়াঙ্কাদি এবং বিশাল ট্যালেন্টেড একজন ভরতনাট্যম এক্সপোনেন্ট ডান্সার দিদি অনেক দূর থেকে এসেছে, হাওড়া, তাই তো হাওড়া, সে হাওড়া ছাড়িয়ে অনেক দূর থেকে এসেছে।
এটা আমার জন্য খুব মানে একটা খুব বড় এক্সপিরিয়েন্স। আর যেহেতু আমার স্যার উনি আমার গুরু রয়েছেন অলরেডি, আর আমি শুভদীপ দাকেও অসংখ্য ধন্যবাদ জানাবো, মানে এতটা ওয়েলকামিং করার জন্য, এতটা আন্তরিকতাভাবে আমাদের আমাদেরকে এইভাবে ডেকে বোনের সহায় খুব সুন্দরভাবে আমাদেরকে আমাদেরকে এই এই প্ল্যাটফর্মে এই জায়গাটায় দাঁড় করানোর জন্য। Thank you so much আমার গুরুকেও আর শুভদীপ দাকে অসংখ্য ধন্যবাদ।
আহ, এখানকার এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। সব প্রথমেই ধন্যবাদ জানাই শুভদীপকে, ও এত বড় একটা ওয়ার্কশপ অ্যারেঞ্জমেন্ট করেছে এবং আমার ফ্রেন্ড, খুব ভালো বন্ধু, আমরা একসাথে কাজ করেছি কলকাতায়, অনেক দিনই করেছি। তারপরে তো ও চলে যায় ব্যাঙ্গালোরে, তারপর থেকেই তো ওর সঙ্গে দেখা সাক্ষাৎ সেরকমভাবে হয় না। তো ওর এই শুভদীপের দৌলতে আজকে দেখাও হয়ে গেল, ওর থেকে একটু ডান্স তোলাও হয়ে গেল। তিন দিনের ওয়ার্কশপ ছিল, তো খুব মানে অভিজিৎ খুব ভালো, নিজেও খুব ডান্সার এবং খুব ভালো শেখায়ও, ওর শেখানোটাও খুব ভালো। এর আগেও ছিল, এখনও শেখানোটাও খুব ভালো। ও নিজে হচ্ছে দূরদর্শন টপ গ্রেডের আর্টিস্ট। হ্যাঁ, ওর থেকে আমি ডান্স তুলে আমি নিজেও দূরদর্শনে বি হাই গ্রেডেশন পেয়েছি, ওর থেকে ডান্স, ওই আমাকে হেল্প করেছে। তো ভীষণ ভালো, খুব হেল্পফুল ছেলে, এমনিতে মানুষটাও খুব ভালো, শুধু ডান্সার হিসাবে না, মানুষ হিসেবেও খুব ভালো। এখানকার আয়োজনও ভীষণ ভালো ছিল। শুভদীপ তো আমি তো আজকে না খেয়েই এসেছি, হ্যাঁ, ক্লাস করিয়ে, তো ও আমার জন্য খাবার টাবার সব নিয়ে এসে, আচ্ছা আচ্ছা, ও অভিজিৎই এনেছে। তো এখানকার আয়োজন খুব ভালো, ও মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত খুব ভালোভাবেই অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে সব কিছু।
খুবই ভালো লাগলো। আমরা চাইবো যে প্রত্যেক বছরই যাতে এরকম ওয়ার্কশপ হয়, যাতে বাচ্চারা আরও বেটার শিখতে পারে।
খুবই ভালো লাগলো। আমি চাই প্রত্যেক বছরই যাতে হোক, বাচ্চারা যাতে আরও উন্নতি করুক, এটাই আমি গুরুজির কাছে বলবো যে প্রত্যেক বছর যেনই গুরুজি ওয়ার্কশপটা চালু রাখে।
নতুন অভিজ্ঞতা।
శ్రీమన్నారాయణ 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 నీ శ్రీపాదమే శరణు. శ్రీమన్నారాయణ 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 నీ శ్రీపాదమే శరణు. శ్రీమన్నారాయణ.
திரு ஆழி பூரண
সোনালি।
கனகாஞ்சித ரத்னபீடே மிருத்யும் விதாது அபிவாத்ய.
शूलपाणौ देवाः प्रदोषसमये नु भजन्ति सर्वे।